ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইয়েছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিত্তেষ বিষ নাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে আজি দূর দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি চন্দ্রনায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কোটে কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশের সঙ্গীত ধারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তাই তো তোমায় শুধাই চলে যাহারা যাহারা তোমার বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশেছ ভালো শুনতে থাকুন প্রতি শুক্রবার রাত্রি নটায় কবিতা গান গপ্পের এক জমজমাট প্রেজেন্টেশন আর মঙ্গলবার একটা করে ছোট কবিতা কোথায় শুধুমাত্র নটার কবিতা ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য